আমার মুখ দেখা যাননি, আমার মুখ দেখা যাননি তো, উঠাও উঠাও, দেখা যাননি আমার মুখ, বাবার দেখা যাননি।
না না, ও ওখান দেখা যায় তো তোর বাবার।
ইস ইস গুন্ডাওলা থাকেনি, খামো বাবা, খামর লাগি যাব তো। গেটুকু লাগে না তো কিতা করতা? বাবা গরু ঢুকি যান, বাবা গরু ঢুকি যান, বাবা বাবা গরু একটাও। এটার ভিডিও কত বড় স্ক্রিন দেখুন, আমার সাইজের স্ক্রিন। বার্তা, সেই ঝলক বার্তার আপনার স্টুডিও দেখুন, রয়্যাল ইউটিউব চ্যানেল টিভির মধ্যে কিতা মজা লাগে দেখুন, নিজের ভিডিও টিভির মধ্যে দেখার মজাই আলাদা। মনে হচ্ছে ফাটি কইছে নি পুরা পুরা। তখন কিতা কিতা দেওয়া আছে, প্রাইস স্টার্টিং ফ্রম ছষট্টি হাজার একশো। হ্যাঁ, আমরা রয়্যাল ইউটিউবও আইছে ভাই। গুড মর্নিং কো, হ্যাঁ গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং।
গুড মর্নিং বলো। হয় তো বলো না না, ধীরে ধীরে।
মা বাদ দেও সসুরা কই সসুরা বাবা মা তুইছে, মা তুইছে, প্রবলেম সলভ বাবা।
গুড মর্নিং বন্ধুরা, জয় হিন্দ। সকালে কয়টায় উঠছে নিজেও ভুলে গেছি। সবাই ডেইলি ব্লগ দুই নম্বর দিনে আপনার সবাই welcome. আজকে একবার এগারোটায় যাবো সার্কেল অফিস, বারোটার সময় রওনা দিব বদরপুরের লাগি, সাড়ে চারটার সময় থাকতে লাগবো হাইলাকান্দি। তো আজকে আজকের ইয়ে তো দেখি কিতা কিতা হয় ভিডিওর মধ্যে, চলুন শুরু করি।
ভালোই গেছে। এখন বাইরেছি, একজন মহিলা আইসা, একটু সাহায্য লাগে ওইল যাও। তো তান কিতা হয়েছে, তান বাচ্চাটা বারো বছর বয়স, একটা দোকানে কাজ করাতে আছে সন্তর বাজার। তো ইয়ে দরিয়া লইয়া গিয়া হোমে রাখি দিছে। বাচ্চাটা আনতে গেলে ডকুমেন্ট লাগে, তার কাছে ডকুমেন্টও নাই। তো সকালে বাড়িতে আইসলা, ওখানে উঠিয়া কইলে তান বহুত ক্ষুদা লাগছে, তো কিছু হেল্প করা লাগে, তো ছোটোখাটো হেল্প করলাম। এনিওয়ে ও দেখতে পাবো আমার বাবারে, বাবাই গরুরে খাওয়াইছে, নহয় গরুর দিকে দেখা, গরুয়ে তান দিকে দেখছে না। এই যে দেখুন দুইটা গরু, এই যে দেখুন কিভাবে পুরা বাবা মা তুইছে, মা তুইছে, প্রবলেম সলভ বাবা, don't worry.
এটা কি মধ্যে?
তো আজকে ওইখানে মেঘলা এবং রোদ দুটাই আছে, তো ও আর কি। গেটুকু লাগে না তো কিতা করতা? বাবা গরু ঢুকি যান, বাবা গরু ঢুকি যান, বাবা বাবা গরু একটাও, বাবা বাবাই গরু একটাই লাগছেন। মারিও না, মারিও না, খাইতে দিলাও বাবা, খাইতে দিলাও, লাগলে তুমি একটু খাইলাও। তুমি কিতা কইছি রে, বাদ দি তাই কি তাই না? হ্যাঁ ও তো ওখানে আমরা খাবার চাইলাম, প্রীতমরা দেখতে পারবো ভাই আজকে যাবো কি বদরপুর খাবার, চল চল
খাইতাম না সকালে।
যাইতাম, তুই যাইতে না আমি আইতাম।
আইরাম আইরাম।
ঠিক আছে ওকে চলো। শুকনা শুকনা দিন, রাস্তাত নাই জল, ছোট কাকু আইসেন। মা মা বাদ দেও, রাখো এই তো রাখো। বাবা দেখতে পারতে এখানে সবজি কাটরা সবসময় এজ ইউজুয়াল। খানি কিতা আজকে? ও দেখি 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 ডিম তরকারি আর কি? আর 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 সকালে কিতা ডিম তরকারি আছে না? সকালে নিরামিষ ইলিশ মাছ বুঝিয়া মাছ এটার কিছু। ও কালকে ইলিশ খাইছে তোমার, রাতে ইলিশ হয়েছে। তুমি কও সত্যি কথা কও, সত্যি সত্যি উপরে উপরে কিতা উপরে হয়েছে নি? দিবাই না একটু? ও আমার নালে একটু লেগে লেগে বাবা খাটো খাটো বালারি খাটো
টিভিতে কারেন্ট এটা দেওয়ার ব্যবস্থা করো। কারেন্টটা মানে দশ মিনিট কারেন্টে তো মানে ইয়ে করতো, টিভি কারেন্ট পাইতো, এটা ফান না তো টিভি নষ্ট হয়ে গেতো, আমরা কোনো নষ্ট হয়ে গেল।
এখানে চল তো। হ্যাঁ কিতা খাও, কারেন্ট নাই।
মানে খালি জাস্ট কারেন্ট এই তো টিভি আয় না।
আমি এখন খাবার বই গেছি। আর কিছু নাই মা, ইলিশও সিদ্ধ কই? ইলিশ মাছ সিদ্ধ একটা দিলাই না গো মা, ইটা করি না, আমাকে খাই দিবাইনি দিবাইনি আশা করি আত্মা ওকে দিছি ইলিশ, ওকে পাইছি শুকনা মরা মনে হয় যে ইলিশে নিজেও মনে হয় তিনদিন থেকে খানি খাইছে না ওলা ইলিশ। বাইরে গেছিলাম, মোহন গরু আই গেছে, ওগুলো দেখতে পারবা। উপরে শয়তান বানাইরা উপরে কি হয়েছে? গুড মর্নিং কো।
গুড মর্নিং বলো।
হ্যাঁ গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং, হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং, হ্যাঁ
হয়তো বলো না না, ধীরে ধীরে। গুড মর্নিং না, এই লাগা লাগি না, লাগা লাগি না। গুড মর্নিং বলো, good morning, good morning, good morning বলেছি তো।
বলি যে এটা। আর তখন আমরা বাড়ির caretaker. Good morning কো। কিদা কিদা সেমু তো না করছে নি।
যাইতাই না নি?
ও তখন ওগো আইছে দশ বারোটা চিপস খাই দিছে, এখন আরো খার
কমরেও লাগা বাবা। খালি ভিডিও করে।
পুরা এরিয়া খালি করে দিছে। এটা পুরা ভর্তি আছিল, সব এরিয়া খালি। ওই যে তখন তো খাইয়া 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 পালাইয়া রাখছে। ও আরে গো, ও গো অপেক্ষা করে যে কোন সময় খাই। তো তখন পুরা রেডি হয়ে গেছি আমরা। বদরপুর হাইলাকান্দি দেখতে পারবা। হেল্প কর, হেল্প কর একটু। গেট খুললেন না কালকে, কালকে রাতে গেটটা লাগাইতে পারছি না, গতিকে রাইত খোলা আছিল গেট। কিতা অবস্থা। এখন রওনা দিলাইছি। প্রথম যাইব বদরপুর, প্রীতম সে বাপ্পা এবং বৃষ্টি দেয় এখন করে মিলছে।
तेरी मेरी कहानी बारिशों का पानी बनके जो इश्क बरसे, तेरी मेरी कहानी। सजनी रे कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। ओ सजनी रे कैसे कटे दिन रात, कैसे हो तुझसे
তো আমরা বদরপুরে গিয়ে পৌঁছে গেছি, বহুত মজা লাগছে। সাউন্ড সিস্টেম আজকে আর লাগছে না, কারণ বিনায়ক আর তার গিটার আছিল, খুব সুন্দর গান গাইছে। সামনে সামনে খুব তাড়াতাড়ি আর কি টাইমটা গেছে। এখানে কাজ শেষ করিয়া নেক্সট আমরা যাবো হাইলাকান্দি। তো এখন আমরা আই গেছি বদরপুর। প্রথম যে ভিডিওটা আমি করাতে এটা হচ্ছে কি ভবানী এন্টারপ্রাইজ। তো এখানে হচ্ছে কি আপনি হার্ডওয়্যারের দোকান মেইনলি। তো এখানে বিভিন্ন ধরনের গড় সাজানি, যেরকম পাপুস, তালা, চাবি, দা, তারপরে খন্তি, বালতি সব কিছু পাইবা। দেখুন জলের মোটর টোটর, ঘর পরিষ্কার করা, এভরিথিং। এই সাইডেও দেখতে পারবা তালাও আছে, এদিকেও দেখতে পারবা তালা আছে। এদিকে দেখুন স্ক্রু ড্রাইভার উইভার বিভিন্ন ধরনের যা লাগে সবগুলোই একই জায়গার মধ্যে পাইবা ভবানী এন্টারপ্রাইজে। এই সাইডেও দেখতে পারেন, এই যে দেখুন ওই যে টাইলস কাটার, তারপরে গাছ কাটার যেসব মেশিন থাকে সেই মেশিনের ব্লেড এখানে দেখতে পারেন। এই ছাড়া দেখুন বিভিন্ন ধরনের মেশিন, গাছ গাছ কাটার মেশিন, টাইলস কাটার মেশিন, লাকড়ি কাটার মেশিন, ওয়েল্ডিং মেশিন, আরও বিভিন্ন ধরনের জিনিস, দেখুন বাসনও আছে, এইসব জিনিস আছে। তারা এখানে সব থেকে মজার জিনিস হচ্ছে কি, তাই এখান থেকে যে জিনিস কিনেন এটা অনলাইন থেকেও কম দাম, বাজার থেকেও কম দাম। এবং তারা এখান থেকে জিনিস কিনে যদি জিনিস নষ্ট হয় তো তারা যেটা ঠিক করিয়া দিব এটা ফ্রি অফ কস্ট, এটার লাগি ঠিক করার লাগি তাই কোনো টাকা লইন না, ঠিক আছে। এই যে হচ্ছেন কি এখানের মালিক, ঠিক আছে, বিভিন্ন কাস্টমার আইছেন তারা দেখাই না। তো যদি তারা আপনার কোনো ধরনের জিনিস লাগে, ওকে, আপনার তার লগে যোগাযোগ করলে বা স্ক্রিনের মধ্যে তার ফোন নাম্বার থাকবো। তো ওখানে আমরা বদরপুরের কাজ শেষ, আমরা এখন যাইলাম হাইলাকান্দি আশ্রম রোড। তখন লোকে কেউ নাই, আমি আর বাপ্পাও যাইলাম। মণিমদার একটা ফোন করে দিই, কিতা হস
হয়, বহুত দিন হইছে দেখা হয়েছে না, পাও ভাঙছে।
হয়। হুম বদরপুর ঘাট, সবাই প্রণাম করিলেন। হাইলাকান্দি দিয়া ঢুকলাম, দেখুন এখান থেকে আইজল হয়েছে কি একশো আশি কিলোমিটার। এবং রাস্তা দেখুন, এই রাস্তাটা নতুন বনছে। আচ্ছা দেখুন বন্ধুরা, এই যাওয়ার পথে একটা নতুন গাড়ি দেখছি, এটা কিন্তু করিমগঞ্জ নাই জানি, কমেট, কমেট শিলচরের নাম্বার না নি, ইলেকট্রিক গাড়ি দেখুন কমেট।
করবেন না, শিলচর আছে, এটা তো শিলচরেরই না, ইলেকট্রিক।
এটা হচ্ছে কি ইন্ডিয়ানের মতো দেখতে না নি। এই যে দেখুন বন্ধুরা, একটা ছোট্ট গাড়ি, বহুত মজার গাড়ি কিন্তু এটা। এই যে দেখুন বন্ধুরা, জাস্ট সিনারি দেখুন, রাস্তাও কিরকম ভালো। আর এই সাইড থেকে তো এটা শনবিল লাগে, অত বেশি জল, বাম্পার সিনারি। যেদিকেই দেখবা জল আর জল। এখনো ফ্ল্যাটের জল নাম, যদিও মানে মেইন নদীগুলোর জল নামে গেছে, কিন্তু ফ্ল্যাটের জল এখনো রয়েছে বিভিন্ন জলাশয়ে। এইদিকে দেখুন বন্ধুরা, আমরা আই গেছি হাইলাকান্দি। ঢুকার আগেই হাতের বাম দিকে এইটার আজকে ওপেনিং। তো এখানে আপনারা দেখতে পারবা এই যে এই যে হন্ডাটা, তো এখানে সাজা। ও আমরা রয়্যাল ইউটিউবও আইছে ভাই। তো আমরা আই গেছি। তো এখানে হচ্ছে কি হন্ডা শোরুমটা হাইলাকান্দির নতুন, দেখতে পারবা অনেক বাইকটা এখানে রাখা আছে। আমরা এখন ভিতরে যাইমু, সাড়ে চারটার সময় ওপেনিং হইব, এখন বাজে সাড়ে তিনটা। এখানে ভিতরে আই গেছি, দেখতে পারবা খুব সুন্দর করিয়া সাজানি হয়েছে। কিছু সময় পরই ওপেনিং হইব। এখানে দেখুন কিতা কিতা দেওয়া আছে, প্রাইস স্টার্টিং ফ্রম ছষট্টি হাজার একশো। এটা রয়েছে কি ইউনিকর্ন সম্ভবত, প্রাইস স্টার্টিং ফ্রম এক লাখ আঠারো হাজার পাঁচশো। যেহেতু নতুন হয়েছে সম্ভবত আরো বহুত কিছু থাকবো, আমরা দেখবো কিতা কিতা আছে। আর হিন্দুস্তানি রাজু, হিন্দুস্তানি রাজু মালাকারও আই গেছে। হাই ভাই, হাই বহ।
আমি আমার সাবস্ক্রাইবারটা পাইছি, তোমার নাম কিটা, কোন জায়গাত বাসা?
বিশাল দাস, টুল রোড।
টুল রোড না নি? তো সে ফেসবুকে আমার কমেন্ট করছে এখানে ইয়ে দাঁড়ানি, আর আমি তাহলে ভুল কইছি আশ্রম রোড, অ্যাকচুয়ালি আমরা আছি কলেজ রোড। ভালো আছো তো না নি? সবসময় ভিডিও দেখো নি? <laughs> Thank you ভাই। তো আমরা সবাই মিলিয়ে আইসক্রিম খাইলাম এখন।
আমরা সুজান দাই দিতে এটা কি আমার।
এখন আমরা এখানে বয়াত আছি, তো এখানে আপনার ঝলক বার্তার তারাও দেখতে পারবা, হিন্দুস্তানি রাজু মালাকার, রয়্যাল ইউটিউব। আমরা এখন বয়াত আছি, একটু পরেই আমরা যাইব গিয়া। বন্ধুরা দেখুন হাইলাকান্দির বেতালা বৃষ্টি কিন্তু এখন বিকাল সাড়ে পাঁচটা বাজছে, বেতালা বৃষ্টি। বাপ্পাই দেখতে পারবা গেলে রাক্ষসল্লা খান টুসের আমার প্রশান্ত এখানে জায়গা দেখার, এই যে কলেজ রোডও রয়েছে কি সেভেন্টি পার্সেন্ট জায়গায় তারা, মানে কতখান প্রশান্ত যতদূর পর্যন্ত চোখ যায়নি তার বাসা হয়েছে কি এখানে, তারা বালা করেছেন। আমরা এম কে সি একলগে কলিগ আসলাম। আমরা এখন আইছি আশ্রম রোডে মণিময়দার বাড়িতে। আমরা পুরা টিম হিন্দুস্তানি রাজু মালাকার, ঝলক বার্তা, রয়্যাল ইউটিউব আর চন্দন সিনহা হ্যাঁ গাড়িতে আছে। আর ওই যে দেখুন কত সুন্দর বন, কিতা সুন্দর করিয়া সাজানি মণিময়দা হয়েছে। মণিময়দা মণিময়দা ফাটি কইছে নি? ফুরা ফুরা ফুটবল খেলতে পারবে? ফুটবল গাড়িও চালাইতে পারো না নি? ওকে, আমার দিদিও I I গেছেন এখানে। দিদি ভালো আছো নি? দীর্ঘ ছয় মাস পরে দেখা হয়েছে।
হ্যাঁ, আরো বেশি হইব।
কাছে বাবা কাছে আয়, বাবা কাছে, বাবা কইলে আয় আয়। ও আমার নালে নাম তো গুন্ডা, দেখতে তো আর যে গুন্ডা রে ভাই আর কইলাম না। ইস ইস গুন্ডাওলা থাকেনি, খামো বাবা খামন লাগি যাব তো। ওই দেখুন সপ্তদ্বীপ আই গেছে এখন, পুরা বডি দেখো রে ভাই, ঠিক আছে। এবং দিদিরে আবার কেউ কইছিলাম যে আমরা ম্যাগি খাইমু, কারণ আমরা খাইয়া আইসলাম। তো এই দেখুন এখানে ম্যাগি বলে, আমরা সবাই ম্যাগি I গেছে, ম্যাগি আগে আমরা রয়্যাল ইউটিউব চ্যানেল টিভির মধ্যে কিতাব মজা লাগে দেখুন, নিজের ভিডিও টিভির মধ্যে দেখার মজাই আলাদা। কন্টেন্ট ক্রিয়েটার একলগে হইলে যা হয় আর কি, একজন আরেকটা লাইভ করে, লাইভ ওখানে চলে। এখন বন্ধুরা আমরা হাইলাকান্দির সুপ্রসিদ্ধ আপনারা দেখছেন ঝলক বার্তা, সেই ঝলক বার্তার আপনার স্টুডিও দেখুন। তো আমরা সবাই আইছি এখানে, বিশেষ আকর্ষণ হচ্ছে কি এই পঁচাশি ইঞ্চির টিভি দেখুন, কত বড় টিভি দেখুন, দুই লাখ টাকার উপরে দাম পড়ে এইটার।
পঁচাশি এইটি ফাইভ ইঞ্চের টিভি, হিউজ টিভি। এর লাগে মানে টাচ, মানে
দেখেন বেতালা সুন্দর, এবং সবগুলো আছে তাদের এখানে, যেগুলো এই যে ডিএসএলআর ক্যামেরা, মাইক, তারপরে এই যে ক্যামেরা, সব কিছু আছে।
টাচ না আব্দুল্লাহ ভাই, ওই তো
মজার জিনিস দেখুন, পঁচাশি ইঞ্চি টিভির মধ্যে ইউটিউব চ্যানেল আমি মানে আমারটা খুলছি আর কি, কিন্তু আলাদা এক্সপিরিয়েন্স দেখুন।
হ্যাঁ
এখানে থাম্বনেইল দেখুন কত বড় হয়েছে।
হ্যাঁ
তারপর আমি যদি ওটা জাস্ট ক্লিক করি ভিডিওটা আইছে, প্রথম অ্যাডভার্টাইজ আইব।
হ্যাঁ
জাস্ট দেখুন এটার ভিডিও কত বড় স্ক্রিন দেখুন, আমার সাইজের স্ক্রিন।
হ্যাঁ।
ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল এটা কিন্তু বেতালা সুন্দর লাগে।
Oh my goodness.
screen দেখুন, স্ক্রিন দেখুন বন্ধুরা, পুরো আমার সাইজের স্ক্রিন।
Bumper bumper. বন্ধুরা আপনারা যারা যারা দেখা আমার ভিডিওটা শেয়ার করেন, আমরা খাইলা।
তো আমরা এখন গরু আই গেছি, আজকে থাকবো রয়্যাল ইউটিউব। আমরা মাংস আনছিলাম কিন্তু মাংসটা খাটিয়া দিছে না, তো নিচে লইয়া যাই, বাবাই খাটিয়া দিবা। মা দাও বাবা, বাবার ইনসুলিনটা। আচ্ছা ইয়ে ও মাংসটা একটু খাটিয়া দিতে লাগবো। হ্যাঁ মাংসটা খাটিয়ে দিতে লাগবো, ওইটা ইয়ের থেকে দিছে না। হো ওদিকে ওদিকে সুন্দরী আও আসো। তো কতদিন পরে দেখছি, কই আসলা এতদিন, কই আসলাই?
এতদিন আমি
তাই বহুত মজার জিনিস, তাই বাড়ি বাড়ির থেকে দৌড়িয়ে আয়, আইয়া আমার দরজার সামনে ওই জায়গাতেও তাই দাঁড়ায়, দাঁড়াইয়া আমার দেখে। বাবা ও বা বাবা মাংসটা খাটি দিল বাবা, মনা শোনা মনা তোমার একটা পিস দিব। তো বাবারে রুচ আমার মুখ দেখা যাননি, আমার মুখ দেখা যাননি তো উঠাও উঠাও, দেখা যাননি আমার মুখ, বাবারে দেখা যাননি।
না না, ও ওখান দেখা যায় তো, তোর বাবার মুখ দেখা যান না।
হইব হইব। তখন বাবারে রোজ রাতে দশটায় ইনসুলিন দিতে লাগে, একটু আগে আইছি তো ষোলো পয়েন্ট ইনসুলিন। ইনসুলিন দেখা তো কিন্তু অডিয়েন্স আছে, ওই দেখুন বাচ্চা বাচ্চা অডিয়েন্স। কোন কোন সাইডে? ও সাইডে না বাবারে ইনসুলিন দিয়া দিলাইছি, ওখানে বদলা বাবারে দিয়ে মাংস কাটাই। বাবা তুমি খাটো, আমরা আইলাম। কিতা সাস কিতা ওকে তখন ফকিরে গেছে, মাংস দিকে উকি মারে, এমনিও আনছি ত্রিশ টাকার মাংস, এ উকি মারে আবার। দেখছো বাবা কত বালা, কোনো মুখ থেকে একটা ওয়ার্ড পর্যন্ত বার করছেন না, খালি যদি বাবা খাটো তাহলে খাটার লাগি রেডি। আপনারা যদি বাড়ির দশ বিশ টাকা দিলে কিন্তু বাবাই খাটিয়া দিবা, ওমা দিবা না নি? আশেপাশে কেউ যদি আপনার বাড়ির অনুষ্ঠান থাকে মাংস কাটতে লাগে, আমার বাবার একশো দুইশো দিলে বাবাই খাটিয়া দিবা। তো বন্ধুরা মাংস আইছিল আপনারা জানেন, আমি দেখাই দিই একটু। এই যে দেখেন এটার ভিতরে মাংস সবকিছু বনি গেছে। আজকে ব্লগ এখানেই শেষ করে দিলাম, বহুত বেশি ব্লগ হয়ে যায়। আজকে দুই নম্বর ব্লগ কিরকম লাগছে আপনারা প্লিজ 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 কমেন্টের মধ্যে কইবা। যা যারা ভিডিও ভালো লাগছে তার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগে শেয়ার করবা এবং আমার পার্সোনাল অ্যাকাউন্ট দেবজিৎ Sujan Deb Roy এটা লাইক এবং ফলো করবা।